ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR সংক্রান্ত পশ্চিমবঙ্গের মামলায় বুধবার সুপ্রিম কোর্টে সওয়াল করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এই প্রক্রিয়া ঘিরে একাধিক সমস্যার কথা তুলে ধরার পর নির্বাচন কমিশনকে নোটিশ জারি করে শীর্ষ আদালত। আদালত স্পষ্ট নির্দেশ দেয়, বানানের ছোটখাটো ভুলের কারণে যেন কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ না পড়ে। পাশাপাশি ভোটারদের শুনানির নোটিশ দেওয়ার ক্ষেত্রে কমিশনের আধিকারিকদের আরও সংবেদনশীল হওয়ার কথাও বলা হয়। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। গত 26শে নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে শুনানির শেষ দিন 7ই ফেব্রুয়ারি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ সময়সীমা প্রায় শেষের পথে। এই পরিস্থিতিতে মমতা নিজে সুপ্রিম কোর্টে মামলা করেন। বুধবার প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল মানুভাই পাঞ্চলির বেঞ্চে সেই মামলার শুনানিও হয়। মমতার আইনজীবী আদালতে জানান, তথ্যগত অসঙ্গতির তালিকায় থাকা ভোটারদের নাম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং কী ধরনের অসঙ্গতি রয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। প্রধান বিচারপতি বলেন, ভোটারকে অবশ্যই জানতে হবে কেন তার নাম তালিকায় রয়েছে এবং কোন পদ্ধতিতে তাকে জানানো হবে, সেটাই মূল প্রশ্ন। রাজ্যের অভিযোগের জবাবে নির্বাচন কমিশন জানায়, শুধু তালিকা প্রকাশই নয়, ব্যক্তিগতভাবেও ভোটারদের নোটিশ পাঠানো হচ্ছে এবং তাতে কারণ উল্লেখ করা থাকছে। মমতার আরও অভিযোগ, প্রায় 70 লক্ষ মানুষকে নামের বানানের কারণে শুনানিতে ডাকা হয়েছে। শুধু পদবীর ইংরেজি বানানের সামান্য তারতম্যের জন্যও শুনানিতে তলবের উদাহরণ তুলে ধরেছেন তার আইনজীবী। প্রধান বিচারপতি বলেন, 2002 সালের ভোটার তালিকা ছিল বাংলায় এবং অনুবাদের সময় এই ধরনের সমস্যা হওয়া স্বাভাবিক। তিনি আরও বলেন, রাজ্য সরকার যদি বাংলা ও স্থানীয় উপভাষা বোঝেন এমন আধিকারিকদের একটি দল দেয় যারা যাচাই করে কমিশনকে জানাবে, তবে নির্বাচন কমিশনের কাজ অনেক সহজ হবে। এই ধরনের ত্রুটির কারণে প্রকৃত ভোটারদের নাম কোনোভাবেই বাদ দেওয়া উচিত নয় বলেও আদালত মন্তব্য করে। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।